আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও আসতে পারছি, এজন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর জানাই আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা শিরোনাম দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে ছবির মাধ্যমে অথবা নামের মাধ্যমে যে লোক যে কোনো লোককে কি বাধ্য করা যায়। এই ধরনের অনেকে অনেক বিষয় জানতে চায় যে হজরত অনেক সময় অনেক মোদাব্বির অত মোদাব্বিররা তো আসলে এই ধরনের কাজ করে না, যারা কবিরাজি করে তান্ত্রিক, তারা বিভিন্ন সময় বিভিন্ন ছেলে অথবা মেয়ের ছবি চায় বাধ্যতা করার জন্য, অথবা স্ত্রী চলে গেছে স্বামীর বাড়ি থেকে, সেখানে স্ত্রীর ছবি চায় অথবা স্বামীর ছবি চায়, অথবা স্বামী স্ত্রীর খোঁজ খবর নেয় না, সেখানে সেক্ষেত্রে অনেক সময় ছবি স্বামী স্ত্রীর উভয় ছবি চায়, ছবির মাধ্যমে কাজ করে। আসলে কি এটা কি সম্ভব, এটা কি সঠিক না সঠিক নয়, এই বিষয়ে অনেকে জানতে চাইছেন। তা আসলে বিষয় হচ্ছে আসলে স্বামী স্ত্রী কোনো মেয়েকে বাধ্য করার জন্য এটা তো শরীয়তে জায়েজে নাই। বিবাহের আগে কোনো মেয়ের সাথে প্রেম করা, কোনো মেয়ের সাথে কথা বলা, এগুলো শরীয়তে সম্পূর্ণ বহির শরীয়ত বহির্ভূত কাজ। কিন্তু আপনার স্বামী যদি আপনার অবাধ্য থাকে তাহলে স্বামীকে বাধ্য করার জন্য আপনি কোরআনের তদবির করতে পারেন, অথবা স্ত্রী যদি অবাধ্য থাকে তবে স্ত্রীর ক্ষেত্রেও আপনি পারেন বাধ্য করার তদবির করতে পারেন। সেক্ষেত্রে অথবা আপনার কোনো পাড়া প্রতিবেশী আপনার প্রতি জুলুম করতেছে, অত্যাচার করতেছে, তাকে আপনি বাধ্য করার জন্য কোরআনে আমল করতে পারেন। সেক্ষেত্রে অনেকে ছবি ব্যবহার করে। আসলে মূল বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে আমরা যে কোনো বিষয় জানতে পারি মোবাইলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে। তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহর মাধ্যমে আপনি যে কোনো কাজ করা সম্ভব, সেখানে আপনার ছবির দরকার হয় না। যদি ছবি আপনি ব্যবহার করেন তাহলে কোনো সমস্যা নাই। কেন আপনি যে ব্যক্তিকে বাধ্য করবেন সেই ব্যক্তির চেহারা আপনি কল্পনা করে তার ছবিটা লাগবে না, তো কল্পনা করলে আপনি তার চেহারাটা ভাসবে। যেন আপনি ঢাকা যাবেন, মনে করেন ঢাকা পিজি মেডিকেলে যাবেন, অথবা ঢাকা বা হৃদরোগ ইনস্টিটিউটে যাবেন, অথবা আপনি ঢাকা বারডেম হাসপাতালে যাবেন, সেখানে আপনি হাসপাতালটা আপনি চিনেন, তাহলে আপনি যাওয়ার আগে তো হাসপাতালটা পুরো ম্যাপটা আপনার সামনে ভাসবে। আপনার আম্মা অথবা আপনার স্ত্রী, হ্যাঁ, অথবা আপনার ছেলের সন্তান, কেউ ব্যাপারে কল্পনা করলে তার চেহারা আপনার চোখের সামনে ভাসবে। সেখানে ছবির প্রয়োজন না, এখানে শুধু আপনি পড়বেন পবিত্র কোরআন যে কোনো আয়াত যে কোনো বাধ্য করার জন্য যে কোনো তদবির ওই নিয়ত করে পড়ে তার ওই চেহারা আকৃতি করে ফু দিলেই আপনার কাজ হয়ে যাবে, অথবা তার নাম নিয়ে ফু দিলেই কাজ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তো জানেন আপনি কার জন্য, কোন ব্যক্তির জন্য আপনি কার সন্তানকে বাধ্য করতে চান, সেটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে জানেন। আলিমুল গায়ব বিজাতে সুদূর, আপনার অন্তর ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। তা আপনি যদি ইতমিনানের সাথে করেন, যদি ছবি নেন তাহলে আবার ছবিতে আপনার শরীয়তে জায়েজ নাই ছবি উঠানো, কিন্তু যদি ছবি নেন তাহলে নিতে পারেন, তবে না নেওয়ার উত্তম। আপনি কল্পনা করে কাজ করা সবচেয়ে উত্তম। আর এক কথা না বললে নাই, আসলে আসলে আমাদের এই দেশে ওখানে অনেক স্ত্রী আছে স্বামীর হতে জুলুম করে, অত্যাচার করে, যেটা বলা সম্ভব না। অনেকে স্ত্রীরা সবসময় স্বামীর ব্যাপারে অভিযোগ বেশি দেয়। আসলে দেখা যায় অনেক স্ত্রীরা এত জুলুম করে স্বামীর ব্যাপারে, অনেক আমাদের কাছে তদবিরের কারণে অনেক স্বামী বলতেও পারে না। যেটা আমার কাছে কিছু দীর্ঘদিন ধরে একজন লোক বলছিল যে তিনি একজন কোরআনের হাফেজ, তার শ্বশুর তার শ্বশুর কোনো আল্লাহ আল্লাহ লোক ছিল, তার শ্বশুরের আল্লাহ দেখে সে বিয়ে করছে, কিন্তু অফিস থেকে ডিউটি করে যায়, যা বাড়িতে যাওয়ার পরে দেখা যায় স্ত্রী শুয়ে রয়েছে, অনেক সময় মশারি টাঙ্গা দেওয়া লাগে, বলতেও পারে না, সে শর্মের কথা, সে একজন আলেম মানুষ, সে বলতেও পারে না। এরকম অনেক অত্যাচার করে অনেক, কারণ যেরকম আমি আমার জানা ব্যক্তি অনেক প্রতি জুলুম করে অনেক স্ত্রীরা, যে জুলুমের শিকার যে না হয়েছে সে বলতে পারবে না। আর অনেক কারণ অনেক আলেম অথবা অনেক নিরীহ মানুষ স্ত্রীর মাধ্যমে অপমানে লাঞ্ছিত হওয়ার পরও সে কার কাছে বলতে পারে না, ঠিক আছে, শর্মের মানিজ্যতের কারণে। কেন মেয়েদের এদের লজ্জা শরম একটু কমে থাকে, তারা যে কোনো কারণে যে কোনো পুরুষকে যে কোনো রাষ্ট্রীয় আইনে হোক, রাষ্ট্রীয় তো আইন আছে, মহিলাদের পাওয়ার বেশি, সেখানে স্বামীকে নির্যাতন অনেক করে, কিন্তু স্ত্রীরা স্বামীকে নির্যাতন করার পরও তারপর তারা গভর্নমেন্ট থেকে সুবিধা পায়, রাষ্ট্রীয়ভাবে সুবিধা পায়, কোর্ট কাছারি যেখানে যাক সবসময় মহিলাদের পক্ষেই থাকে, ঠিক আছে। যেরকম আমি বুঝার ক্ষেত্রে বলতেছি, এক ভদ্রলোক, আমি নাম বলবো না, এক ভদ্রলোককে তার স্ত্রী তার সম্বন্ধীর ব্যাপারে সম্বন্ধী সহকারে তাকে হ্যারাসমেন্ট করার মহিলার মাধ্যমে তার হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে, বহুত লাঞ্ছিত, অথচ ওই লোকে কোনো মহিলার সাথে দুঃসম্পর্ক নাই, সে বিভিন্নভাবে তাকে লাঞ্ছিত করছে, অপমানিত করছে, ঠিক আছে। এক খোঁজ লয় না, ননদ দেখতে পারে না, ঠিক আছে, নিজের মা, নিজের ভাই বোন আত্মীয় সারাদিন তাদের কাছে ফোন করে, কথা বলে। স্বামী অসুস্থ মানুষ, স্বামী যদি বাইরে থাকে তা সে কি বেঁচে আছে না মারা আছে, কোন কোন তার কোনো খোঁজ খবর লওয়ার সে চিন্তা করে না, ঠিক আছে। এরকম অবস্থা যে স্বামী দুই বাপের বাড়িতে গেছে, তার আত্মীয় স্বজন অসুস্থতার কারণে চিকিৎসা করতে গেছে, স্বামী অসুস্থ তো অসুস্থ এক মাস দেড় মাস সে স্বামী অ্যাক্সিডেন্ট হয়েছে, তার শাশুড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, স্বামীর খবরও লওয়ার খবর নাই, শাশুড়ির খবর লওয়ার খবর নাই, সে তার সে আত্মীয় ট্রিটমেন্ট করতেছে, অথচ মেডিকেলের লোকরা জিজ্ঞাসা যে আপনি আপনার স্বামীর ফালাই থুয়েছেন, আপনার স্বামীর অনুমতি নিয়েছেন, সে মিথ্যা কথা, আসল স্বামীর থেকে অনুমতি সে নেয় নাই, সে স্বামীর থেকে অনুমতি নেয় নাই, সে স্বামী কি অবস্থা আছে তার কোনো খবর নাই, সে মরে গেল না বাঁচে গেল, তার সে হিতাহিত কেন, সে নিজে অত তার এত জুলুম করে যেটা আপনি প্রকাশ করতে পারবেন না, অনেকে বলতে পারে না। অথচ তারা কোরআন জানে, হাদিস জানে, অথচ স্বামী বাপ মারা গেলেও স্বামীর অর্ডার শেষ যাইতে পারে, বিয়ের পর স্বামীর কাছে সব ক্ষমতা থাকে। কোনো যেই ঘরে স্বামীর প্রতি স্ত্রীর মহাব্বত না থাকে ওই ঘরে কোনো শান্তি আসে না, সে যতই দিনদার হোক, ঠিক আছে। অনেক অত্যাচারী করে যেটা বলার সম্ভব না। আর এই দেশের জুলুম, যারা অত্যাচার করে ওদের পক্ষে সবসময় মানুষ থাকে, ওদের পক্ষেই সবসময় মানুষ থাকে, অত্যাচারের পক্ষে থাকে, হকের পথে কোনো লোক থাকে না। নিরীহ মানুষের প্রতি কোনো লোকে থাকে না, সে তো নিরীহ, মিথ্যা কথা বলতে পারে না, বানায় বিভিন্ন মিথ্যা কথা বলে, অথচ তাহাজ্জুদ পরে আউয়াবিন আশরাক পরে সে প্রচণ্ড মিথ্যা কথা বলে। এরকম অনেক স্ত্রী আছে, দিনদার দেখা যায়, ফরজগারি দেখা যায়, স্বামীর কোনো খোঁজ খবর না, ঘন্টার পর ঘন্টা নিজের আত্মীয় না মা বোন আত্মীয় সকল খোঁজ খবর নেয়, কিন্তু শাশুড়ির খবরও না, ননদের খবর ননদ তো দেখতে পারে, স্বামীর তো পাত্তাই দেয় না, স্বামীকে তো পাত্তাই দেয় না। শালিমের স্বামীর প্রতি জুলুম অত্যাচার, স্যাপ মালায় স্বামীকে লাথি মারে, স্বামীকে বিভিন্ন লাঞ্ছিত করে, অপমানিত করে, সে এটি মিথ্যা কথা। অথচ দেখা তার মা দিনদার, ভাই দিনদার, দেখা যায় মেয়ে অত্যাচার করতেছে, সে মেয়ের পক্ষে সবাই গিয়ে যাইতেছে। এরকম অসংখ্য মানুষ আছে। অথচ যে যে এরকম অসংখ্য নজির আছে, যে স্ত্রীর দ্বারা লাঞ্ছিত হয় নাই সে বুঝবে না। আর যারা দিনদার একটু ফরজগার, এরাই স্ত্রীর মাধ্যমে বেশি লাঞ্ছিত হয়। যারা অসৎ চরিত্র ওই সমস্ত পুরুষরা ভালো স্ত্রী পায়, স্ত্রীর স্বামীর পক্ষে থাকে। কিন্তু যারা নিরীহ, দিনদার, মোত্তাকি, ফরজগার অথবা কমজোরি লোক, অসহায় মানুষ, এই সমস্ত মানুষের স্ত্রী এত লাঞ্ছিত করে না রাষ্ট্রের কাছে বিচার পায়, না মানুষের কাছে বিচার পায়। এরকম আমি বলবো না যে হ্যাঁ শুধু স্ত্রীরা খারাপ, অনেক পুরুষরা আছে, আবার অনেক পুরুষ আছে এরকম স্ত্রীর প্রতি লাঞ্ছিত। আমার কাছে একজন মহিলা আসছে চাঁদপুর থেকে, সে নিজে বিশ হাজার টাকা চাকরি করে স্বামীকে সারা, স্বামীর যত টাকা পয়সা সে বাপ মাকে দেয়, কি আর লাইনে খরচ করে, সম্পূর্ণ টাকা সে বহন করে। এরকম অনেক স্ত্রী আছে। তো অনেক স্ত্রী আছে সে স্বামীর জন্য সব কিছু বিলীন করে দেয়, তারপর স্বামীর মহব্বত পায় না। আর যে সমস্ত স্বামীরা স্ত্রীর জন্য কষ্ট করে, এই সমস্ত স্ত্রীরা স্বামীকে এত লাঞ্ছিত করে যেটা আপনি ভাষা প্রকাশ করতে পারবেন না। এবং এই সমস্ত স্ত্রীরা এমন মিথ্যা কথা বলবে, এমনভাবে সাজে গোছে কথা বলবে, আপনি মিথ্যাটাকে সত্য বানায় নেবে, সত্যটাকে মিথ্যা বানায় নেবে। এরকম যারা ভুক্তভোগী না হয় এরা কখনো বলতে পারবে না বিষয়টা। এরকম অনেক স্ত্রী আছে স্বামীর খবরে না, স্বামী অসুস্থ, এমন অসুস্থ যেটা একমাত্র আল্লাহ এবং ডাক্তার জানে, কিন্তু এই স্ত্রী স্বামীর কোনো ব্যাপার কর্ণপাত করে না, স্বামীর সেবা করতে চায় না। দেখা যায় নিজের ভাই, নিজের বোন, আত্মীয় স্বজনের সেবা করার জন্য সে উঠে পড়ে লাগে, তার তখন কোনো অসুখ থাকে না, কিন্তু স্বামীর বাবা এলে বিভিন্ন অজুহাত থাকে। আমাদের দেশে জুলুমকারী পক্ষে সবাই থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে সমস্ত স্ত্রীরা স্বামীর প্রতি জুলুম করে এদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, আর যে সমস্ত স্বামীরা স্ত্রীর প্রতি জুলুম করে এদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করুক। আমার কাছে এক তান্ত্রিক ছিল, সে ডেয়ারিং লোক, খারাপ আপনি দ্বারা করলে আমার পরিচিত ভদ্রলোক, উনি আপনার চেহারা আটকে লেতে পারেন, আজীব জিনিস ধরে। ওই লোকে আমাকে বলে, হুজুর আমরা যেন এত মারাত্মক জিনিস জানি, এরপরও দেখা যায় এমন এমন ব্যক্তি আসে, এদেরকে মনে হয় কালো বিড়ালের গোস্ত খাওয়াইছে, এদের কোন তন্ত্র মন্ত্র কিছু জানে না, এরকম অনেক লোক আছে। আমি যে নিয়মগুলো বলছি এই নিয়মগুলো আপনি যে কোনো তদবিরের ক্ষেত্রে এই উসুলগুলো মেনে আপনি, আমার ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, আমল আমল বললাম না, ইউটিউবে যে ভিডিও আছে ওই ভিডিওগুলো তদবিরের আমল আছে, অবাধ্যকে বাধ্য করা, স্বামী স্ত্রীর অমিল, বিভিন্ন তদবির আছে স্বামী স্ত্রীর মহাব্বতের, ওই সমস্ত তদবিরগুলো আপনি এইভাবে করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কোরআন শরীফ বুঝিয়ে বুঝে আমল করার দরকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।